আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tasty Cooking Easy Way থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। পিজ্জা খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি, বিশেষ করে বাচ্চারা তো এটাকে অনেক বেশি পছন্দ করে। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঘরেই তৈরি করতে পারেন পারফেক্ট পিজ্জা। চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। এরকম একটি মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ ময়দা নিয়েছি। মাঝখানে এখানে একটু গর্ত করে 1 চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে একটি ডিম ফেটিয়ে নিয়েছি, এখানে ডিমের অর্ধেক অংশ দিয়ে দিচ্ছি। আমি একটি পিজ্জা তৈরি করব, এই জন্য একটি ডিমের অর্ধেক অংশ দিয়েছি। আপনারা যদি দুইটি পিজ্জা তৈরি করেন সেক্ষেত্রে 2 কাপ ময়দা আর একটি ডিমের সম্পূর্ণ অংশটাই দিয়ে দিবেন। এবার আমি হালকা কুসুম গরম পানি এখানে অল্প অল্প করে দিব আর ডোটি তৈরি করে নিব। পানি আমি একবারে দিব না, একবারে পানি দিয়ে দিলে ডোটি নরম হয়ে যেতে পারে, তাই আমি অল্প অল্প পানি দিয়ে ডোটি বানিয়ে নিব। রুটি বা পরোটা তৈরির জন্য ডোটা আমরা যেমন একটু শক্ত করে তৈরি করি, পিজ্জা তৈরির জন্য ডোটা কিন্তু তার চেয়ে একটু নরম করে মাখাতে হবে। দেখুন এরকম নরম হবে। এবার উপর থেকে সামান্য পরিমাণ তেল মাখিয়ে দিচ্ছি। তেল মাখিয়ে আমি ঢেকে রাখবো 30 মিনিটের জন্য। এর মাঝে ঢাকনাটি কিন্তু একবারের জন্য খোলা যাবে না। আরও একটি বিষয় আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, এখন শীতকাল হওয়ার জন্য আমি 30 মিনিটের জন্য ঢেকে রাখবো। যদি গরমকাল হয় তাহলে 20 মিনিট ঢেকে রাখলেই হবে। এবার এটা একটি গরম স্থানে রেখে দিয়ে 30 মিনিট অপেক্ষা করতে হবে। গরম স্থান বলতে মূলত রান্নাঘরের চুলার আশেপাশে রাখলেই ভালো হয়। পিৎজার জন্য চিকেনটাকে প্রসেস করে নিব, এই জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, 500 গ্রাম চিকেন দিয়ে দিচ্ছি। এভাবে আমি 2 মিনিট ভেজে নিব। 2 মিনিট ভেজে নিয়েছি। এবার 2টি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, ছোট ছোট 3টি দারচিনি দিয়ে দিচ্ছি, 4 পিস ছোট এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, 4-5টি লবঙ্গ দিয়ে দিচ্ছি, বড় এলাচ দিয়ে দিচ্ছি 2টি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এভাবে আমি আরো 3 মিনিট রান্না করব।
রান্না করার সময় চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে। 3 মিনিট ভেজে নিয়েছি। এবার 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। 10-12টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। লাল মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন আমি সবগুলি এক মিশ্রণ একসাথে মিশিয়ে 5 মিনিট ভেজে নিব। এইভাবে আমি 5 মিনিট ভেজে নিব। 5 মিনিট ভেজে নিয়েছি, হয়ে গিয়েছে। এখন আমি খেয়ে নিব। দেখুন 30 মিনিট পর ডোটি কতটা সফট হয়েছে, আঙুল ডুবালেই ডুবে যাচ্ছে, আর কতটা স্টিকি হয়েছে দেখুন। এবার এটাকে কিছুক্ষণ মতে নিব। কিভাবে মথে নিতে হবে এটা অবশ্য বলার কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। আমি এখন পিৎজার জন্য রুটি তৈরি করে নিব সামান্য পরিমাণ ময়দা দিয়ে। এখন পিৎজা রুটিটি বেলে নিয়েছি। রুটিটি কিন্তু এরকম পুরু হতে হবে। এবার একটি ট্রেতে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নিয়েছি। এবার পিৎজা রুটিটি এর উপর বসিয়ে দিব। এবার এই রুটিটির মধ্যে সস দিয়ে দিচ্ছি। সস দিয়ে সম্পূর্ণ রুটিটি আমি কভার করে দিব। পিৎজাটি আমি কভার করে দিব। এবার প্রসেস করে রাখা চিকেন দিয়ে দিব। চিকেনের পরিমাণটা একটু বেশি হলে কিন্তু খেতে ভালোই লাগে। এখন আমি উপর থেকে গাজর কুচি দিয়ে দিব, অল্প কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, টমেটো কুচি দিয়ে দিব। এবার আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি।
এবার উপর থেকে মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। কেউ যদি চিজ না খেতে চান, এটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন। এবার এটাকে 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 10 মিনিট ওভেনে বেক করে নিব। ওভেনে দিয়ে দিয়েছি। এবার অপেক্ষা করব 10 মিনিট। অবশ্য তার আগে ওভেনটাকে 10 মিনিট প্রিহিট করে নিতে হবে। 10 মিনিট ওভেনে বেক করে নিয়েছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার পিজ্জা। এটা কিন্তু বাজারের কেনা পিজ্জার চাইতে অনেক বেশি মজা হয়। দেখুন, আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন পিজ্জাটা কতটুকু সফট এবং পারফেক্ট হয়েছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, তাই আপনারা অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো এই পিজ্জা রেসিপিটি।